আসসালামু আলাইকুম ভিউয়ার্স, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব হচ্ছে আকাশো অ্যাকশন ক্যামেরার প্রাইসগুলো। তো চলুন সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। তো আমাদের কাছে কয়েকটা মডেল আছে আকাশোর। তো প্রথমে শুরু করবো হচ্ছে আকাশোর ইকে সেভেন থাউজেন্ড দিয়ে। তো ইকে সেভেন থাউজেন্ডের প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে akaso ek seven thousand এই মডেলটি। এখানে ফিচার্স দেওয়া আছে বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, তারপর সাথে অ্যাক্সেসরিজ আছে অনেকগুলো, double battery, charging hub, remote, everything, আরও অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। বক্সের ছবি দেওয়া আছে, আপনারা সবাই বক্সের ছবির সাথে অ্যাক্সেসরিজগুলো মিলিয়ে নেবেন। তো এটা ছিল ইকে সেভেন থাউজেন্ড, প্রাইস পড়বে হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে E K seven thousand pro. E K seven thousand pro আর ইকে সেভেন থাউজেন্ডের ডিফারেন্স হচ্ছে ইকে সেভেন থাউজেন্ড প্রোটাতে টাচ স্ক্রিন দেওয়া আছে, আর এক স্টেবিলাইজারটা একটু আপডেট করা আছে। তো E K seven thousand price, E K seven thousand pro price পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটাতেও সেম অ্যাক্সেসরিজগুলোই দেওয়া থাকে। আসলে আকাশের যতগুলা মডেল আছে সবগুলোর সাথেই অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া থাকে। এগুলোর সাথে আরেকটা গিফট আছে, সেটা হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনটা আমরা ভিডিও লাস্টের দিকে দেখাবো আপনাদেরকে। তো তারপর আছে আমাদের কাছে হচ্ছে ভি ফিফটি এক্স। তো ভি ফিফটি এক্সটাও অনেক ভালো একটা ক্যামেরা, মিড রেঞ্জের মধ্যে নিতে পারেন। এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র দশ হাজার টাকা। বিশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, four K thirty F P S video recording করতে পারবেন। ইমেজ স্টেবিলাইজার আছে, ভিডিও স্টেবিলাইজার আছে, এটার সাথে সেম অ্যাক্সেসরিজগুলাই থাকবে। তো এটার প্রাইস পড়ে হচ্ছে দশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে akaso brave four pro. তো ব্রেভ ফোর প্রোটাতে এক্সট্রা একটা ফিচার্স যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এটাতে ডুয়েল ডিসপ্লে। এটা সামনে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটাতেও ভিউ দেখা যাবে। তো ব্রেভ ফোর প্রোতেও বিশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, four K thirty F P S, E I S electronics image stabilizer যেটাকে বলা হয়, ওইটা দেওয়া আছে, যে কারণে আপনার হাত কাঁপলেও ছবিতে কোনো প্রবলেম হবে না। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে brave seven LE. Brave seven এলিটা, এটা তো ডুয়াল ডিসপ্লে, তো ডুয়াল ডিসপ্লে আছে ব্রেভ সেভেন। এটা হচ্ছে ব্রেভ সেভেনের একটু আগের মডেল। এটার ফুল ডিটেলসটা আপনারা হয়তো স্পেসিফিকেশনটা গুগল থেকে দেখে নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো ব্রেভ সেভেন এলির প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, এবং যাদের লাগবে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা দেখে নিই হচ্ছে ব্রেভ সেভেনটা। তো ব্রেভ সেভেনটা হচ্ছে সবচেয়ে আলোচিত মডেল। ব্রেভ সেভেনটা আকাশোর অ্যাকশন ক্যামেরার মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া একটি ক্যামেরা। এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে পনেরো হাজার টাকা। সাথে সবগুলোর সাথে কিন্তু মাইক্রোফোন থাকবে। তারপর আছে আমাদের কাছে ব্রেভ এইট। ব্রেভ এইট হচ্ছে আকাশের সর্বশেষ মডেল। ব্রেভ এইটের প্রাইস পড়ে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তো এই ব্রেভ এইটটার সাথে মাইক্রোফোন দেওয়া আছে, প্লাস হচ্ছে এগুলো হচ্ছে কোনো ধরনের ওয়াটারপ্রুফ কেসিং ছাড়াই আপনি পানির নিচে নিয়ে ইউজ করতে পারবেন। আর এটা ছিল মাইক্রোফোন, সবগুলোর সাথেই মাইক্রোফোন দেওয়া হবে। মাইক্রোফোনটা হচ্ছে আমাদের পক্ষ থেকে গিফট হিসেবে থাকছে। যাদের লাগবে সরাসরি চাইলে আমাদের শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, অথবা যে কোনো ব্যাংকের মাধ্যমে ইএমআই করতে পারবেন চাইলে, সেক্ষেত্রে কিছুটা।